আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রুবাইয়া কৃষি ও খামার চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন একটা ভিডিও আপলোড করলে আপনাদের সামনে নোটিফিকেশন যায় এবং ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে জানেন যে আমার একটি কোয়েল পাখি খামার আছে এবং ইতিমধ্যে এটাও জানেন যে আমি আমার কোয়েল পাখির খামার থেকে যেগুলো ডিম সংগ্রহ করি সেগুলো ডিম থেকে কিছু কিছু ডিম, বীজ ডিম যেগুলো, সেগুলো ডিম থেকে কোয়েল পাখির বাচ্চা ফুটাই সেগুলো মুরগি দিয়ে। তো ইতিমধ্যে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো কোয়েল পাখির বাচ্চা, এগুলো মুরগি দিয়ে আমি ডিম ফুটিয়ে বাচ্চা উঠাইছি। তো এগুলো বাচ্চার বয়স হচ্ছে আজকে দিয়ে 2 দিন। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এখানে কত পিস বাচ্চা আছে, এবং পাশে থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।